পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় নবোদয় সংঘের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান শিবিরটি সকাল সাড়ে এগারোটা থেকে শুরু হয়। এই রক্তদান শিবির কাটোয়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় হয়। সমুদ্রগড় নবোদয় সংঘের সম্পাদক আশুতোষ দেবনাথ বলেন, এই গরমে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট দেখা যাচ্ছে, তা কিছুটা হলেও কমানোর জন্য আমরা প্রতি বছরই এই সময় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। সেই মতন এবছরও করেছি। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আনুমানিক প্রায় একশো পনেরো বার রক্তদাতা সুদীপ সাহা, বিরাশি বার রক্তদাতা জয়দেব দত্ত সহ বিশিষ্টজনেরা।
বাবা লোকনাথ পুজোর উদ্দেশ্যে তিরোধান দিবস আমরা উনিশ বছর থেকে আমাদের এই নবোদয় সংঘের পরিচালনায় এই রক্তদান শিবির সহ রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক উৎসব, জন্মজয়ন্তী পালন সহ নৃত্য, কবিতা আবৃত্তি সব কিছুর মাধ্যম দিয়ে আমরা দু তিন দিন এই প্রোগ্রাম করে থাকি।
হুম।
আজকে রক্তদান শিবির প্রথমে সকালে হয়েছে, সকাল আটটায় অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতার পর সকাল এগারোটা থেকে আমাদের ডাক্তারবাবুরা এসেছেন, রক্তদান শিবির চলছে এবং বিকেল পাঁচটা থেকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন হবে এবং তার সঙ্গে কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্যানুষ্ঠান। সর্বশেষ নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে এবং আগামীকাল
ফ্রি ব্লাড ক্যাম্প ফ্রি।
হ্যাঁ হ্যাঁ এবারে
আচ্ছা আমি বলছি, হ্যাঁ
দাঁড়া, ওনারটা শেষ হোক।
এবং আগামীকাল আপনার এই তিরোধান দিবস বাবা লোকনাথের সেই উৎসব উদযাপন হবে।
জানেন না,
এগারোটা থেকে আমাদের এখানে মন্ত্রপাঠের মধ্যে দিয়ে, যজ্ঞের মধ্যে দিয়ে উৎসব হবে। তারপরে দুপুরবেলা দুটো থেকে ভোগ প্রসাদ বিতরণ হবে। এই এলাকার সকল ভক্তবৃন্দকে আমরা আপনাদের মাধ্যম দিয়েও এবং আমরাও আমাদের সোশ্যাল মাধ্যম দিয়ে নিমন্ত্রণ জানিয়েছি। সকলের সহযোগিতায়, সকলের একান্তিক এই এলাকার মানুষও এই উৎসব আমরা পালন করে থাকি।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে এখানে?
এবং হ্যাঁ,
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে?
কোন ব্লাড ব্যাংক আমাদের রক্ত?
কাটোয়া হেমরাজ ব্লাড
কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংক আমাদের রক্তদান করছে, নিচ্ছেন।
কত কত আহ, রক্ত টার্গেট আপনাদের এখানে?
চল্লিশ।
আমাদের চল্লিশ মতো রক্ত টার্গেট আছে। খুবই গরম, বুঝতে পারছেন এলাকা গরমের দিন, তার মধ্যে দেখা যাক চলছে। আশা করি হয়ে যাবে, সম্পূর্ণ না হলে কাছাকাছি হবে।
ঠিক আছে।
গ্রীষ্মকালে গরমকালে ব্লাড ব্যাংকে সবসময় রক্ত খালি থাকে, বেশিরভাগ এই সময় রক্তের সংকট হয়। সেই সংকটকালে এই জন্য সংকট যাতে কিছুটা আমরা কিছুটা আমাদের মাধ্যম দিয়ে কিছুটা প্রতিরোধ হয়, সেই জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এই তীব্র গরম উপেক্ষা করেও আমাদের অন্য বছর পঞ্চাশ একান্ন হয়েছে, আমাদের একান্ন পঞ্চাশ থাকতো, এবছর আমরা একটু কম চল্লিশ টার্গেট রেখেছি আমরা। এবং আমরা এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে যদি কখনো আমাদের শিবিরে যদি কেউ রক্ত দেয়, আপনাদের মাধ্যম দিয়ে জানিয়ে দিই, বা কারো যদি দরকার হয় আমরা থাকে না, তখন আমরা হসপিটালে কিন্তু ডোনার পাঠিয়ে দিই। হুম, কার্ড যেমন দিই তেমনি আবার যদি কখনো সংকট হয় আমরা কিন্তু ডোনার পাঠিয়ে দিচ্ছি।
আহ, আহ, এই আহ, লোকনাথ পুজো উপলক্ষে আর কি কি থাকছে আপনাদের অনুষ্ঠান?
হ্যাঁ, লোকনাথ পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক বলেছে নিমাই দেবনাথ, আমি আশুতোষ দেবনাথ। আমাদের কালকে রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, সেখানে বসবেন জেনারেল মেডিসিন ডাক্তার, সেখানে থাকবেন দন্তরোগ বিশেষজ্ঞ, সেখানে থাকবেন চক্ষুরোগ বিশেষজ্ঞ। এছাড়া আমাদের ফ্রি রক্ত পরীক্ষা শিবির রয়েছে, সেখানে হবে ব্লাড সুগার, ব্লাড গ্রুপ নির্ণয়, ইউরিক অ্যাসিড, হ্যাঁ, এবং আরও কিছু পরীক্ষার মাধ্যমে আমরা কালকে শিবিরের আয়োজন করেছি।
প্রত্যেক বছরই এভাবেই আয়োজন করেন
হ্যাঁ, আমাদের দীর্ঘ পঁচিশ বছরের ক্লাব, আমরা দশ বছর থেকে এই রক্তদান শিবিরের কর্মযজ্ঞটা পালন করে আসছি।
লোকনাথ পুজো উপলক্ষে?
হ্যাঁ, লোকনাথ পুজো আমাদের চলছে প্রায় উনিশ বছর, আর আমাদের ক্লাব আজকে তিরিশ বছর।
পঁচানব্বই সাল।
হ্যাঁ, তিরিশ বছর, আর রক্তদান শিবিরটা দশ বছর থেকে চলছে। আমরা এই তীব্র গরমকালেই, কারণ গরমের সংকট সবসময় আমাদের হসপিটালে সংকট থাকে, তাই।
ঠিক আছে।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.